আর কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? 32 সাইজ নিয়ে চলো। কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा बाबू।
এক্সকিউজ মি, আমি ইনকাম ট্যাক্স অফিসার।
জি ম্যাডাম বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?
ইনফরমেশন আছে আপনার ঘরে কালাধন লুকোনো আছে, ওটাই জব্দ করতে আসছি।
কিন্তু ওটা তো জন্মসূত্রে পাওয়া কালা ধন লুকিয়ে রাখছি, ওটা আপনি কিভাবে নিতে পারেন?
শালা, আমি ব্ল্যাক মানির কথা বলছি।
বাসায় কেউ আছেন?
কে?
আমি মিস্ত্রি, আপনার বলে ফুটো হয়ে গেছে গা পানি পরে।
শালা লুচ্চা বেড়া কয় কি?
আরে ভাবি, আমি তো স্যানিটারি মিস্ত্রি, আপনার বলে বেসিন ফুটো হয়ে গেছে গা পানি পরে।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কে নতুন পাইছো নাকি আরেকটা? তাইলে তো ঘৃণা করবা।
ঘরের সব কাজ কইরে তারপরে বাসা দিয়ে বাইরাবা, তা নাহলে তোমার খবর আছে।
হে উপরওয়ালা, মেয়েগুলো এত সুন্দর বানাইছো, বউগুলো এরকম ভয়ঙ্কর বানাইলা কেন?
উপরওয়ালার দোষ দিয়ে লাভ নাই, বউ উপরওয়ালা বানাই নাই, তোমরা বিয়ে কইরা বানাইছো।
हम इसका पति है, हमको सिर्फ
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে,
বলেন কি, তাই নাকি? তা কি কথা দিছিলাম?
ভুলিবে না মুরে এ জীবন গেলে।
ভুলি নাই তো, আপনার নামে ছেলের নাম রাখছি তো।
এই গরমে সব ভুলে গেছি, আমি জানি কার বউ।
বিবাহিত ছেলেরা মেয়েদেরকে সম্মান করতে জানে।
আচ্ছা, তো বিবাহিত ছেলেরা মেয়েদেরকে কিভাবে সম্মান করে?
যে কোনো মেয়েরে দেখলেই নিজের বউ মনে করে।
এর জন্যই তো বিবাহিত মেয়েরা মাসে দুই জোড়া করে স্যান্ডেল কেনে।
আচ্ছা, তোমরা ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় মুখ কেন ঢেকে যাও?
তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, কাটা গায়ে শুধু নুনের ছিটা দিতে ভাল লাগে, তাই না?
আমি জানি ছেলেরা লজ্জায় লাল হয়ে যায় তার জন্য, তাই না?
আরে না, ফাঁসি দেওয়ার সময় আসামিকে যে কারণে মুখ ঢেকে রাখে সেই কারণে।